অনেকে আমাদের কাছে আসেন যে আমাদের অল্প বয়সে প্রেশার ধরা পড়ছে, অথবা এই প্রথম আমার প্রেশার ধরা পড়ছে, আমি কি প্রেশার ওষুধ কন্টিনিউ করব নাকি বন্ধ করে দেব। মোটামুটি একটা ধারণা রাখতে হবে যে প্রেশার যদি একবার ধরা পড়ে, প্রথমে বের করতে হবে এই প্রেশারটা কেন বাড়লো। যদি সেটা ফ্যামিলিয়াল হয়, যেটা সত্তর পার্সেন্ট কেসে hypertension এর কজ, ফ্যামিলিয়াল hypertension বা এসেনশিয়াল বা প্রাইমারি hypertension, সেক্ষেত্রে কিন্তু তাকে আজীবনই ওষুধ কন্টিনিউ করতে হয়। আর বাকি ত্রিশ পার্সেন্ট যে কেস আছে, যারা অন্যান্য কারণে তাদের প্রেশারটা বাড়ে, হয়তো কোনো অ্যাংজাইটি, ফ্যামিলি ডিসহারমোনি, কোনো চাকরি ক্ষেত্রে বা ফ্যামিলিগত কোনো দুশ্চিন্তা, এটার কারণে সাময়িক প্রেশার বাড়লো, অথবা তার অন্য কোনো রোগ যেমন কিডনি ডিজিজ হতে পারে বা আদার এন্ডোক্রাইন ডিজিজ মানে হরমোনাল কোনো ডিজিজ হতে পারে, অন্য কোনো ডিজিজের কারণে বডিতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে সাময়িক প্রেশার বাড়লো, সেক্ষেত্রে কিন্তু আজীবন প্রেশার ওষুধ অনেক সময় নাও খাওয়া লাগতে পারে। সুতরাং প্রথমেই হচ্ছে কজটা বের করতে হবে, তারপরে ডিসাইড করতে হবে যে আমি কি ধরনের ওষুধটা আমার বডির জন্য সুইটেবল এবং এটা আমি কতদিন কন্টিনিউ করব।
Hi-Care General Hospital Limited, address of your health.